সপ্তম শ্রেণীর সামার প্রজেক্ট ইতিহাস। তোমার এলাকার প্রাকৃতিক ও অর্থসামাজিক পরিবেশ। শাহজাহানাবাদ শহর যে নগরটা ছিল তার অবলম্বনে তোমার এলাকার যে প্রাকৃতিক ও অর্থসামাজিক পরিবেশ তার আলোচনা করতে বলা হয়েছে। তো দেখো, আমি তোমাদের জন্য একটা প্রজেক্ট তৈরি করেছি। বর্তমান ভারতবর্ষের পূর্ব দিকে অবস্থিত একটি জনবহুল রাজ্য পশ্চিমবঙ্গ, যেখানে যমুনা নদীর তীরে অবস্থিত একটি জেলা উত্তর 24 পরগনার বনগাঁ এলাকায় আমাদের বাস, যেখানে গরিব, মধ্যবিত্ত, উচ্চবিত্ত সব ধরনের মানুষের মেলবন্ধন দেখা যায়। বিভিন্ন পেশা ধর্মের মানুষের একত্র সমাবেশে গঠিত আমাদের বনগাঁ এলাকা। এটি একটি গ্রাম্য পরিবেশ, যেখানে রয়েছে সুশীতল বনস্পতির স্নিগ্ধ তরুছায়া, যা আমাদের মনোমুগ্ধ করে। আমাদের বনগাঁ এলাকার একটি ছোট্ট গ্রাম গাইঘাটা থানার অন্তর্গত এলাকায় আমরা বসবাস করি, যেখানে বেশিরভাগ মানুষের পেশা কৃষিকাজ। এখানে কৃষিকাজের জন্য জলসেচ ব্যবস্থাও আছে। এখানকার মানুষ কৃষিকাজ ছাড়া শ্রমিক ও ব্যবসার কাজে নিযুক্ত ও কিছু মানুষ সরকারি চাকরিও করে থাকে। ওই এলাকার 60% মানুষ কৃষিকাজে নিযুক্ত এবং 40% মানুষ অন্যান্য পেশায় নিযুক্ত। এখানকার বেশিরভাগ মানুষের মাসিক আয় 30,000-এর কম। তবে এখানে 70% বাড়িঘর পাকা ও প্রায় 30% বাড়িঘর কাঁচা, যা বেড়া বা টিনের তৈরি। আমাদের এলাকায় হিন্দু মুসলমানের একান্ত মিল দেখা যায়, যেখানে দেশের বিভিন্ন প্রান্তে এই দুই ধর্মের মানুষের হানাহানি চলছে, সেখানে আমার এই ছোট্ট গ্রাম এক আশ্চর্য মেলবন্ধনের প্রতীকস্বরূপ। এখানে এই দুই ধর্মের এখানে ময় রেফ হবে, এই দুই ধর্মের মানুষ মিলেমিশে একাকার হয়ে গেছে। তাই এক্ষেত্রে প্রযোজ্য একটি লাইন, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম যার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
আমাদের গ্রামে বিভিন্ন ধরনের গাছ যেমন শাল, সেগুন, আম, বট, কুল, জাম সব দেখা যায়। আমাদের এলাকার ওপর দিয়ে গেছে যশোহর রোড, যার বিস্তার অনেক। এই রাস্তার দুপাশে রয়েছে ছায়াঘেরা সুনিবিড় বৃক্ষরাজি। যে এখানে যেমন বহু মন্দির রয়েছে, তেমনি আছে মসজিদ। এখানকার মানুষ ধর্মপ্রিয়, উৎসব তো লেগেই আছে। তবে কিছু সমস্যাও আছে, যেমন কাঁচা রাস্তা, আর্সেনিকযুক্ত জল, শিক্ষার অভাব ও কিছু কুসংস্কার। তবে সবশেষে বলা যায়, ভালো মন্দ সব মিলিয়ে আমার গ্রাম আমার গর্ব। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের যার যার স্কুলে যে যে ধরনের প্রজেক্ট দিয়েছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারো, আমি চেষ্টা করব সেগুলো অ্যান্সার করে দেওয়ার।